ইসলামী ছাত্র শিবিরের কোন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তৈরি করে না ইসলামী ছাত্র শিবিরের শিক্ষা প্রতিষ্ঠানে ভাই এবং বোন তৈরি করে বাসখানি নামে দল তৈরি করে একটা সুরক্ষা দিয়ে দিতে চায় আমার বোনের इज्जत রক্ষা করা যেমন আমার দায়িত্ব আমার এই কন্যাদের इज्जत রক্ষা করা ছাত্র শিবিরের দায়িত্ব মনে করে কবিগুল ইসলাম মাসুদ প্যান্ট শার্ট পরে এখানে কথা বলতে পারে এখনই জহর নামাজের আজান হবে টুপি ছানা অথবা টুপি সহ বাই পটুয়াখালীর সবচেয়ে বড় মসজিদে দাঁড়িয়ে সারাদুল ইমামতি করার যোগ্যতা ছাত্র শিবির তৈরি করে দিতে পারে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ লেটস গো চলেন এই প্রোগ্রাম শেষে দিস ইজ মাই নট ক্রেডিট দিস ইজ মাই নট ক্রেডিট ফর মাই মাদার অ্যান্ড ফাদার আমি আমার বাবা আমার প্রতি কৃতজ্ঞ যে তারা আমাকে বিস্টাওয়ার্ডিং গোল করে বাইন তারপর বলতো শিবিরের কাছে যাও এই পটুয়াখালি এটাকে ট্রেনিং সেন্টার বলা হতো ট্রেনিং টিস কি স্কুল বলা হতো টিটি ক্লাস নাইন ক্লাস নাইনে পড়া থাকতে ডোনাবেন স্কুলে এসে আমি আমার বাবা মা এইরকম গোল বাস্তব বিস্তা বাইন্ডার গোল করে দিত যে তোমার মাদ্রাসা তোমাকে ইসলাম শেখাবে আর ছাত্র শিবির যা পেয়েছি যা যতটুকু জেনেছি এই ছাত্র শিবির তোমাকে জান্নাত দিকে মানুষ বানিয়ে দেবে যাও যাও শিবির আমার মা আমার বাবার পকেট থেকে টাকা চুরি করে এখানে কোন মা আছেন বাবার কাছ থেকে টাকা চুরি করেন আমি জানি না আমার মাকে আমি চুরি করতে দেখছি চুরি করা মানে বুঝেন আগে নিয়ে দিত পরে বলতো বলছে ছেলেকে তো তুমি দিবা না চাইলে তো দিতা না দিলেও তো সময় লাগতো অত সময় আমার নাই তোমার ছেলেরও নাই নিয়ে দিছি তারে দুইশো টাকা দিছি শিবিরে লাগবে ওখানে তার ইয়া দিতে হবে ডেলিগেট ফি জমা দিতে হবে তোমার ছেলে যাইতে চায় নাই তোমার পক্ষ থেকে আমি দুইশো টাকা দিয়ে তারে পাঠাই দিছি মাফ করলে করো না হলে নাই আমার মায়ের কথা শুনে বলছি এই মাকে বলা হয়েছে প্লিজ কিপ বাংলাদেশ একটা ভালো রাষ্ট্র উপহার দেব আমার মায়েরা যারা আমার কন্যারা যারা আছো এরকম একটা ভালো মা জন্য ইসলামী ছাত্র শিবির তোমাকে আজকে সিদ্ধান্ত নিতে অনুরোধ করছে দিস ইজ ইসলামী ছাত্র শিবির ছাত্র শিবির শুধু তোমাকে এখানে একটা বক্তৃতা শোনাতে আসে নাই ছাত্র শিবির তুমি ডাক্তার হওয়া তোমার জন্য রেডি আছে কোচিং চলো দর্জম মুক্ত আমাকে ফোন করে মাসুদ তুমি আমাদের বাউফুলের ছেলে না জি আপা বলেন এই যে আজকে আসতে আসতে আমার ফোনে একটা ভয়েস রেকর্ড আছে কান্না ফোন করেছেন আমাকে বলছেন যে আপনার সময় হবে না আমি জানি এই জন্য ভয়েস মেসেজ দিয়ে রাখলাম কাঁদছেন ভাই দেশটার কি হবে ভাই বললাম কেন আপা কি হয়েছে আমি শুধু একটা রিপ্লাই দিয়ে রাখছি কেন কি হয়েছে কি হয়েছে জবাব তার এক মিনিট তেতাল্লিশ ভাই আমাদের কোন উপায় নেই আমরা শেষ শেষ এই যে সব জায়গার সব জায়গার ম্যাচেজ শেষ আচ্ছা তুমি বলো এই শেষ যেখানে আই এম এ জাহিরিয়া যখন শেষ হয়েছিল সেই সব শেষের জায়গা থেকে ফুলস্টপ থেকে আলোর যাত্রা শুরু করেছিল ইসলাম না মানুষের তৈরি করা মতবাদ এটা নিয়ে তোমার যদি কোনো বিভেদ থাকে কোনো আর্গুমেন্ট থাকে কোনো ডিবেট থাকে কইরো কোনো অসুবিধা নাই খুব সিম্পলি বুঝো খুব সিম্পলি বুঝো যেখানে অন্ধকারের শেষ যেখানে আমাদের কন্যাদেরকে জীবন্ত কবর দেওয়া হতো কি আফসোসের ব্যাপার না সেই আবু জেলের এখন বলে ইসলাম ক্ষমতায় আসলে ইসলাম যদি আবার প্রভাইড করে তাহলে আমাদের মেয়েদের নাকি ঘরে আটকাই রাখা হবে কত বড় আস্পর্ধা থাকলে কথা কেউ বলতে পারে